প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, তারই মধ্যে পঁচিশে এপ্রিল মহিষাদল এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় না যাওয়ার জন্য শ্রমিকদের কাজ বন্ধ করে দিলেন। কি বললেন শ্রমিক প্রতিনিধি প্রদীপ বিজলি?
এই যে ওয়ার্কাররা দেখছেন, এরা হিন্দুস্তান পেট্রোলিয়ামের গেটে এদেরকে ঢুকতে দেওয়া হয় না। এরা সাধারণ শ্রমিক, সিভিলের কাজ করে, এদেরকে গেটে ঢুকতে দেয়নি। তো কী কারণটা আপনারা একটু ওদের মুখ থেকে শুনুন। জিজ্ঞাসা করেন।
দাদা, আপনাদের গেটে ঢুকতে দেয়নি কেন?
পঁচিশে এপ্রিল দিদির মিটিং ছিল, সেখানে আমরা যাইনি বলে আমাদের কাজ বন্ধ করে রেখেছে বা গেটেও ঢুকতে দিচ্ছে না।
বলো।
পঁচিশে এপ্রিল আমাদের মহিষাদলে মিটিং ছিল তৃণমূলের, ওখানে আমরা যেতে পারিনি বলে ওই জন্য আমাদের গেটে আজকে ঢুকতে দেয়নি, কোনো কাজ করতে দেয়নি।
হিন্দুস্তান পেট্রোলিয়ামের ছবিটা এই এইচপির গেটের সামনে তিরিশ জন শ্রমিক সকাল থেকে দাঁড়িয়ে আছে,
হ্যালো, বলো।
এদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থীর ভোট প্রচারে মাননীয় মুখ্যমন্ত্রী মহিষাদলে এলেন, অনেক বড় বড় কথা বললেন এবং বিরোধী দল নেতার নামেও অনেক কিছু কুৎসিত কথাবার্তা বললেন। আজ মুখ্যমন্ত্রী মহিষাদলে তমলুক লোকসভা কেন্দ্রে ভোট প্রচারে এসছে, পাবলিক ভরানোর জন্য সারা হলদিয়া জুড়ে বিভিন্ন কলকারখানা থেকে জোর করে শ্রমিকদেরকে নিয়ে যাওয়া হয়েছে। শুধু তাই নয়, বিভিন্ন পৌরসভা একশো দিনের যারা কাজ করে তাদেরকেও জোর করে নিয়ে গেছে এবং পঞ্চায়েত এলাকাতে যারা একশো দিনের কাজ করে তাদেরকেও জোর করে নিয়ে আসা হয়েছে। শুধু তাই নয়, হলদিয়া শিল্পাঞ্চলের বিভিন্ন কারখানার শ্রমিকদেরকেও জোর করে এক নিয়ে যাওয়া হয়েছে এবং কয়েকটি কারখানার শ্রমিক যাদের ব্যক্তিগত কারণে তারা যেতে পারেনি তাদেরকে কাজে ঢুকতে দিতে বাধা। যেমন আপনার হিন্দুস্তান পেট্রোলিয়ামের শ্রমিক তিরিশ জন শ্রমিক, তাদেরকে কারখানার গেটে ঢুকতে দেয়নি, তারা কেন মুখ্যমন্ত্রী সভায় যায়নি? এই যে তৃণমূল কংগ্রেসের অহংকার, এই তৃণমূল কংগ্রেসের যে চোখ রাঙানি, এই চোখ রাঙানি সারা হলদিয়ার শ্রমিক শ্রেণী ভোটাধিকারে বুঝিয়ে দেবে তার ভোটাধিকার কোথায় ভোট দিতে হয় মানুষ, সেটা বুঝিয়ে দেবে। সারা হলদিয়ার শ্রমিক শ্রেণী তারা ফুঁসছে বিভিন্ন কলকারখানায় আজকে সিওডি হয়নি, শ্রমিকরা হাহাকার করছে, বিভিন্ন কারখানায় শ্রমিক অসন্তোষ, শ্রমিকদেরকে জোর করে চেপে রাখা হয়েছে। আজকে সেই সব শ্রমিক ভোটাধিকার ভোটের বাক্সেই বুঝিয়ে দেবে যে মমতা ব্যানার্জি যে অহংকার, সেই অহংকারের ফল শ্রমিক শ্রেণী বুঝিয়ে দিবে ভোটের মাধ্যমে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।